Agartala সন্নিকটে Khayerpur এলাকায় এক কানি 17 গন্ডা জায়গা বিক্রি করা হবে। Hello everyone, Agartala Property Paradise নিয়ে এসেছে আপনাদের জন্য একটি দারুণ জায়গার সন্ধান নিয়ে। এই জায়গাটি Khayerpur 14 দেবতা বাড়ির কিছু দূরে একটি কালী মন্দিরের পাশে অবস্থিত। এই জায়গাটি কালী মন্দিরের পাশের রাস্তা দিয়ে 300 মিটার দূরত্বে অবস্থিত। জায়গাটির কাছাকাছি রয়েছে government degree school এবং old Agartala English medium school. মালিক এই জায়গাটির প্রতি গন্ডার দাম রেখেছেন 3.5 লক্ষ টাকা। ব্যবসা বা বসতবাড়ির জন্য একদম উপযুক্ত। এই জায়গাটির আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া Property ওনারের সাথে যোগাযোগ করুন। এইরকম আরও নতুন নতুন জায়গার সন্ধান পেতে আমাদের Facebook page, Insta page এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। আর আপনিও যদি আপনার জায়গা বিক্রি অথবা বাড়ি বিক্রির বিজ্ঞাপন দিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।